সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো সুস্থ আছেন। আজকে যে মাছটি দেখাবো এটি হলো অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের যে বুট কোয়ালিটি কেমন আজকে ভিডিওতে আলোচনা করব। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা অনেক চাষিদের চাষে আগ্রহী হয়, কেননা বর্তমানকালে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যা চাষাবাদ করে যা পাঁচ থেকে ছয় মাসে ওজন বৃদ্ধি পারে, প্রতিটা মাছের ওজন দেড় থেকে দুই কেজি প্লাস ওজন মানে বিক্রি করা যায় অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। তো অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যা কেমন পুকুরে হলে চাষে উপযোগী হয়, দ্বিতীয় কথা হলো অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনারা কীভাবে চিনবেন। মূলত মাছ চেনা যায় যে মাছের গায়ের রং অথবা মাছের আকৃতি দেখে চেনা যায় এগুলো অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা কিনা। অবশ্যই আপনারা স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো কেজিতে আটটা থেকে দশটা পিস এক কেজিতে অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। দেখেন মাছের গায়ের রং অথবা মাছের লেজ কান্তা সোনালি কালার বাদামি কালারের ভিতরে যে অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনার যে কালারটা আছে সে পুরাটাই পাঙ্গাস মাছের কালার সোনালি বাদামি কালারের ভিতরে। তো এই হলো মূল বিশেষ করে থাই জাতীয় পাঙ্গাস মাছের চেনার উপায়। আর দ্বিতীয় লক্ষণ হলো যে মাছের আকৃতি লম্বা থাকবে, পেটের পেটগুলো খুবই পাতলা লম্বা স্টাইলে থাকবে। এগুলো হলো অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা পুকুরে চাষ করতে হলে অবশ্যই বড় আকৃতির পুকুর প্রস্তুত করতে হবে। আর দ্বিতীয় কথা হলো পানির গভীরতা যা পাঁচ থেকে ছয় ফিট অথবা এরকম পাবে পানির গভীরতা রাখতে হবে। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা একক চাষ করতে আপনারা প্রতি শতাংশে চাষ করতে পারেন যা একশো বিশটা থেকে দেড়শো পিস করে। আর যদি একটু পাতলা করে দেন তাহলে প্রতি শতাংশে একশো পিস করে মাছের পোনাগুলো কালচার করতে পারেন। তো অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যদি হয় কেজিতে আটটা থেকে দশটা এরকম সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা নিতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে তার থেকে ছোটো অথবা বড় যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো মাছের সকল ধরনের তথ্য পরামর্শ যদি জানতে হয় তাহলে স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। ধন্যবাদ।